সবে শুরু হয়েছে রাজ্য জুড়ে মাধ্যমিক পরীক্ষা। এই সময় মাধ্যমিক পরীক্ষার্থীদের কথা চিন্তা করে নানান অনুষ্ঠানের আয়োজন সহ মাইক, বক্স, ডিজে বাজানো রয়েছে সরকারি বিশেষ বিধিনিষেধ। তারপরেও সরকারি নির্দেশিকাকে অমান্য করেই বিয়েবাড়িতে চলছিল তারস্বরে মাইক বাজিয়ে বিচিত্র অনুষ্ঠান। বলতে গেলে অনুষ্ঠান বাড়ির লোকেদের মাধ্যমিক পরীক্ষার্থীদের নিয়ে কোনো রকমের হুঁশ ছিল না। তারা ভুলে গেছিল মাধ্যমিক পরীক্ষার্থীদের কথা চিন্তা করে সরকারের বেঁধে দেওয়া নির্দেশিকা। স্বাভাবিকভাবেই তারস্বরে মাইক বাজিয়ে বিচিত্র অনুষ্ঠানের অভিযোগ আসে পুলিশ প্রশাসনের কাছে। সেই অভিযোগ পেয়েই গতকাল অর্থাৎ বুধবার সন্ধ্যা নাগাদ Durgapur ইস্পাত নগরীর নেতাজি ভবনে চলা বিয়েবাড়িতে পৌঁছায় Durgapur থানার পুলিশ। বাজেয়াপ্ত করা হয় মিক্সার মেশিন ও একাধিক মিউজিকের সরঞ্জাম। স্থানীয় সূত্র থেকে জানা গেছে, বুধবার সন্ধ্যা থেকে ইস্পাত নগরীর নেতাজি ভবনে চলছিল বিয়ের অনুষ্ঠান। সেই জন্য বাজানো হচ্ছিল তারস্বরে বক্স বিচিত্র অনুষ্ঠান। আর ওই এলাকায় রয়েছে একাধিক মাধ্যমিক পরীক্ষার্থী। তাদের পরিবারের কাছ থেকে অভিযোগ আসতেই Durgapur থানার পুলিশ বিয়ের অনুষ্ঠানে হানা দেয়। আর মাধ্যমিক পরীক্ষার সময় যখন কোনোভাবেই তারস্বরে কোনো কিছু বাজানো যাবে না, রাজ্য প্রশাসনের তরফ থেকে বেঁধে দেওয়া সেই নির্দেশ লঙ্ঘন করেই চলছিল বিয়েবাড়ির অনুষ্ঠান। অভিযোগ পাওয়ার পরেই কড়া সিদ্ধান্ত নেওয়া হয় প্রশাসনের পক্ষ থেকে। পুলিশের তরফ থেকে জানানো হয়, মাধ্যমিক পরীক্ষার্থীদের যাতে কোনো সমস্যা না হয় তার জন্য প্রতিটি এলাকাতেই চলছে পুলিশ প্রশাসনের কড়া নজরদারি।